আমার জীবনে আমি এই প্রথম এতটা লং জার্নি করলাম। আর লং জার্নি করে কোথায় এসেছি সেগুলো একটু পরেই বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবাই মিলে একটি নতুন জায়গায় চলে এলাম।
যাই হোক, আমরা ভ্রমণের উদ্দেশ্যে অনেক সকালে বেরিয়েছি আর আমাদের গাড়িটা 8:30-এ ছেড়েছে যশোর থেকে।
যেহেতু নতুন একটি জায়গা, সেহেতু চারপাশটা খুব ভালোভাবে উপভোগ করছিলাম।
যাই হোক, আমরা অনেকক্ষণ জার্নি করার পরে আমরা কিন্তু চলে আসছি প্রায় আমাদের সেই গন্তব্যস্থানে।
যদিও আসতে আসতে আমাদের রাত হয়ে গিয়েছিল।
তারপরে আমরা সবাই বাস থেকে নেমে আমাদের লাগেজগুলো বের করছিলাম আর এই গাড়িটার দিকে আমার চোখ পড়লো। সবগুলো গাড়িতে দেখছিলাম এরকম সুন্দর করে বিছানা চাদর দেওয়া।
তারপর আমরা একটি ইজি বাইকে করে হোটেলের উদ্দেশ্যে রওনা করলাম।
আর আমাদের হোটেলে যেতে মাত্র 3 মিনিট সময় লেগেছিল। তো আমরা আসলে অনেক বেশি টায়ার্ড ছিলাম।
যে কথাটি না বললেই নয়, দীর্ঘ 9 ঘন্টা জার্নি করার পরেও আমাদের কাছে কিন্তু অতটাও ক্লান্ত লাগেনি।
ক্লান্ত কেন লাগেনি জানেন? কারণ আমরা বাসের ভিতর অনেক বেশি এনজয় করেছি।
যাই হোক, আমরা আমাদের রুমগুলো বেছে নিলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো আমাদের রুমগুলো পছন্দ হবে না, যেহেতু আমরা অনলাইনে রুমগুলো বুকিং করেছিলাম।
সত্যি বলতে রুমগুলো অনেক বেশি পছন্দ হয়েছে আমাদের সবার। এখানে এসে আমরা ফ্রেশ হয়েছি আর আমরা এখন আবার যাচ্ছি ঘুরতে।
তো এই ছিল আমাদের রুমটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে গোছানো। আমার কাছে কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
যাই হোক, আমি রেডি হয়ে সবাইকে ডাকতে যাচ্ছিলাম আর আমার আসলে অনেক বেশি আনন্দ লাগছিল, এই প্রথম আমি আমার হাজব্যান্ডের সাথে এত দূরে আসছি।
প্রত্যেকেরই কিন্তু একটি বাসনা থাকে যে তার প্রিয় মানুষটাকে নিয়ে একটু স্পেশাল সময় কাটানোর। তো এই দিনটি কিন্তু আমার জীবনে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে।
যাই হোক, আমরা সবাই চলে আসছি আর এখানে রিসিপশনে আমার হাজব্যান্ড যেন কি করেছিল ঠিক আমার মনে নাই। তো আমি আবার বাইরে একটু ভাবির সাথে ভিডিও করছিলাম।
দীর্ঘ জার্নি করার পর আমাদের সবারই কিন্তু খুবই ক্ষুধা লেগেছিল, তাই আমরা খুব ভালো একটি হোটেল খোঁজার জন্য ট্রাই করেছিলাম। তো দেখতে দেখতে আমরা চলে এলাম আমরা চমৎকার একটি হোটেল, সেটি হচ্ছে যে বরিশাল গেট নামে একটি হোটেল আছে। তো এই হোটেলে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়।
আসলে আমরা এখানে এসে চিন্তা করছিলাম যে কে কি খাবে। তো সবাই আস্তে আস্তে তার এক একটা সিদ্ধান্ত দিল আর আমরা সেই অনুযায়ী হলো খাবার অর্ডার করলাম।
যাই হোক, এত কিছু বলে ফেললাম, আপনাদের কিন্তু আসল কথাটি বলা হয়নি যে আমরা আসলে কোথায় এসেছি।
আমরা কিন্তু সাগরকন্যা কুয়াকাটাতে এসেছি। আমরা খাবার অর্ডার দিয়ে বসেছিলাম আর এই মেনু কার্ডটা দেখছিলাম। আসলে এখানে খাবারের দামটা অনেক বেশি।
কথা বলতে বলতেই আমাদের খাবার চলে এলো। খাবারের মানটা কেমন হয়েছে একটু পরেই জানাচ্ছি।
আসলে এখানে বিভিন্ন ধরনের ভর্তা ছিল শুটকি মাছের, আর এই শুটকি মাছের ভর্তাটা আমি জীবনে প্রথম খেয়েছি।
কি ভর্তা? বেগুন ভর্তা, আলু ভর্তা।
আরও ছিল ডাল এবং কোরাল মাছ। আসলে যদি বিশেষ করে বলতে হয়, মাছটি কিন্তু খুবই সুস্বাদু ছিল। এর আগে এত সুন্দর কোরাল মাছ আমি কখনো খাইনি।
আসলে মাছের প্রশংসা করতেই হয়, মাছটা আসলে অনেক বেশি টেস্টি ছিল আর আমি এমনিতে একটু মাছটা অনেক বেশি পছন্দ করি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বিচের উদ্দেশ্যে রওনা হলাম।
যেতে যেতে দেখলাম যে এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করছে আর এই চিংড়ি মাছের দাম একদমই কম ছিল, যা আমি দাম শুনে অবাক হয়ে গেছি।
তারপর চলে এলাম আমরা বিচে, অন্ধকার বিচ। মাঝে মাঝে সমুদ্রের ঢেউগুলো আমাদেরকে অনেক বেশি আনন্দ দিচ্ছিল, যদিও কেউ কেউ ভয়ে ভয়ে পালিয়ে যাচ্ছিল ঢেউ।
আমি এই প্রথম এতটা পানির ঢেউ দেখলাম, আমার কাছে আসলে অনেক বেশি ভয় লাগছিল। হঠাৎ করেই চোখ পড়লো এই খেলনাটার দিকে, আর আমি এই খেলনাটা নিয়ে একটু মজা করছিলাম।
এই ছিল আমাদের প্রথম দিনের জার্নিটা। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে।